সহজ কোথায় তুমি কেন দেখা করবো বের হোক বা তোমার কাছে oven ছিল না আমার কাছে অনেক কিছুই থাকে না এটা তোমার বাসায় থাকে তোমার ফ্রেন্ডদের বাসায় থাকে তোমার পরিচিত মানুষের বাসায় থাকে জোর করে দাইতনী না এটা জাস্ট একটা না বিষয়টা একটা oven এর না কিছু দিন আগে বাসায় গেলা সব কিছু দেখে রেখে দুই দিন পরে একটা আলমারি পাঠাই দিল এরকম করতেছ আমি ভালোবেসে একটা একটা জিনিসপত্র দিচ্ছি তুমি যখন আমার পেছনে টাকা খরচ করো আমারে আমার এটা পছন্দ না ওইস অনেক কুষ্টু করো চল

আমার বাবা এত কষ্ট করে পলা করে ইঞ্জিনিয়ার বানিয়েছে তোর কথা শোনার জন্য বাবার ফোন দিচ্ছ কেন কি হয়েছে ফোনটা রাখো আমি খুবই সরি আসলে ওই প্রজেক্ট ম্যানেজারের সাথে অফিসে খুবই বাজে রকম হয়েছে আমি চাকরি ছেড়ে বুঝছো বের হচ্ছিলাম এমন সময় তোমার ফোন আসছে আমি তার রাখতে

আমি তোমার চিন্তার সাথে একমত তুমি কেন চাকরি করবে তোমার ইনোভেটিভ চিন্তাই যদি কাজে না লাগে তাহলে চাকরি তো তোমার জন্য না এটা আমি অ্যাপ্রিশিয়েট করি ধন্যবাদ আইকো এটা কি এটা তোমার প্রাইভেট ফার্মের জন্য আমার একটা ফিনান্স শারমিন যখন প্রথম আমাকে বলল তখনই আমি ভেবেছি তুমি নিজে যখন কিছু শুরু করবে তোমাকে আমি সাপোর্ট করব আমি শুধু রিকোয়েস্ট করব টাকাটা যেন নষ্ট না হয় একজন মানুষ যার সাথে আমার কখনো দেখা হয়নি আমাকে ছেলে না প্রথম মিটিং এ এক কোটি টাকার একটা চেক দিয়ে দিল ব্যাপারটা কি স্বাভাবিক স্বাভাবিক কেন না এইভাবে হয় না স্বাভাবিক আমাকে বোকা বানায় না বাদ তোমার পরিচিত আমি তো বুঝতে পারছি এখানে কোনো কিছু একটা লুকাচ্ছ তুমি আমার কাছে কথার উত্তর দাও আমার চার তুমি আরেকবার প্রুফ করে দিলা তোমার চোখে আমি একজন অযোগ্য মানুষ না না কথা কোথাও একদম আমি করি টাকা পয়সা আমার কাছে নাই আমার বাপের কাছে নাই আমার জীবনে প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা সেকেন্ডে তুমি আমাকে এটা বুঝাও যে আমাকে কিছু হবে না ন আমি আমি শুনতে চাই না চাচার টাকা আছে এক টাকার গরম দেখো আমার না শারমিন আজকের পর থেকে তুমি এর আমার সাথে কথা না এই কেমন

তুমি সম্পর্কটাকে এই পর্যায়ে নিয়ে আস আমি যা যা করছি যা যা করি এই রিলেশনশিপে স্বভাবত ফিউচারের কথা চিন্তা করে করছি নাপি তোমার বাবু আমার স্বামী আমার জীবনের সব থেকে সুন্দর মুহূর্তগুলো তুমি আমাকে দিয়েছো বিশ্বাস করো আমি তোমাকে অনেক ভালোবাসি সারে কিন্তু আমি নিজেকে হারাতে চাই না তুমি আমার সাথে যোগাযোগ করো না ভালো থেকো

I love you too. I love you more. It's okay.